রথযাত্রার দিন সকালবেলা তোমার দাদাভাই, আমি আর বাবু কাছেই একটা জগন্নাথ মন্দিরে যাচ্ছি পুজো দিতে।
পুজো দিয়ে বেরিয়ে গিয়েছিলাম রেস্টুরেন্ট, কিন্তু সেখানে খাবার না পাওয়ায় বাড়িতে এসে রান্নাবান্না করে তোমার দাদাভাই চলে গেল ডিউটি। তো হ্যালো এভরিওয়ান, আমি শর্মি,
নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. ভেবেছিলাম বিকেলের দিকে রথ টানতেই যাব, কিন্তু তোমার দাদাভাই ডিউটি পড়ে গিয়েছে সেই ডাক বাংলোর কাছে, তাই জন্য আর বিকেলে যেতে পারবো না। তাই জন্য সকালে আমরা তিনজনে মিলে বেরিয়ে গেলাম। এসে দেখো মিষ্টি দোকানে মিষ্টি নিয়ে নিলাম ভোগ, আর এখন আমরা যাই মন্দিরে। কাছে এটা মন্দির, কিন্তু আমি এখানটাতে বাজার করতে প্রায়ই এসেছি, কিন্তু এই মন্দিরটাতে আমার কোনোদিন ঢোকা হয়নি। আজকে সত্যি মন্দিরটাতে এসে এত সুন্দর লাগলো, মন্দিরটা খুবই সুন্দর লাগলো। সকাল থেকেই আমরা দুজন উপোস ছিলাম, কিন্তু বাবু তো উপোস থাকবে না, তাই জন্য ওকে দুধ কর্নফ্লেক্স খাইয়ে নিয়ে এসলাম। আর এসেই দেখো আখের রসের দোকান দেখে নিয়েছে। আখের রস খেতে বাবু ভীষণ পছন্দ করে, তাই জন্য দেখো প্রথমে চলে গেছিলো আখের রস খেতে। তারপরে দেখো এখানটাতে বিপত্তারিণী মায়ের মন্দিরও আছে। রথযাত্রার মাঝখানেই তো শনিবার মঙ্গলবার করে বিপত্তারিণী মায়ের পুজো হয়। মন্দিরে পুজো দশটার দিকে হয়ে গেছিলো, আমরা গেছিলাম প্রায় সাড়ে এগারোটার দিকে, তাই জন্য প্রথমে সকালে পুজোটা হয়ে গেছিলো, দুপুরে পুজো হবে দুটোর দিকে, তাই জন্য ভোগ দিয়ে এসে কুপন নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বিকেলের দিকে আমার যাওয়ার কথা ছিল, তোমার দাদাভাই তো ডিউটিতে থাকবে, তাই আমার যাওয়ার কথা ছিল ভোগটা নিয়ে আসার জন্য, কিন্তু আমার যাওয়া হয়নি।
আমার সব থেকে বেশি কী ভালো লাগে বলো তো, মানে কোথাও যদি আমি ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার মাঝখানে যদি মন্দির পেয়ে যাই তাহলে পুজোও দেওয়া হয়, ঘুরতে যাওয়া হয়, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তাই আর কি দেখো এদিকে বাবুও প্রণাম করে নিল। আর এখানে না চন্দ্রামৃত দিচ্ছিলো, একবার আমাদের দিয়েছে, খেয়েছি। বাবু না চন্দ্রামৃত মানে আরও একবার নিবে, কিন্তু ওর ছোটো ছোটো হাতে তো সেগুলো পড়ে যাচ্ছে, বারবার তো আর দিবে না। তো তাই জন্য দেখো এবার বলছে আমি ভোগ নিবো। আর আমরা পুজোর জন্য যেটা ভোগ দিয়েছি সেটা তো এখন হবে না, সেই দুটোর দিকে হবে, তাই জন্য ভোগ তো আমরা পাইনি। তাই জন্য পুরোহিত মশাইকে বললাম যে বাবুটাকে একটু ভোগ দেওয়ার জন্য। তো সেখান থেকেই ভোগ নিয়ে আমাদের মন্দিরে আসার কথা কিন্তু দশটার দিকেই ছিল, আর আমরা রেডিও হয়ে গিয়েছিলাম, কিন্তু বৃষ্টি চলে এসেছিলো হঠাৎ করে, তাই জন্য আর কি দেরি হয়ে গেল। আর তাই জন্য আমি রান্নাও বসাতে পারি।
এবার থেকে ভেবেছি আমি আমার ভিডিওগুলোতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো তুলে ধরবো। তো দেখো এই ভাইটা কত সুন্দর একটা কমেন্ট করেছে, তোমরা সবাই ওর আইডিটা একটু ঘুরে এসো এবং ওর পাশে থেকো। তো দেখো এদিকে রথটা সাজানো চলছিল সকালের দিকে, মানে বৃষ্টি ছিল কিছুক্ষণ আগে। আর এদিকে দেখো আবার তো খেলনার দোকান পেয়ে গেছে ও, এদিকে একটা বেলুন নিল আর সাথে নিয়েছিল একটা রিমোটের গাড়িটা। তো এটাতে ব্যাটারি লাগবে, তো ব্যাটারির জন্য ওই দোকানটাতে গেলাম। ওই গাড়িটাতে ব্যাটারি লাগিয়ে দিয়ে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে গেলাম একটা রেস্টুরেন্ট, বললো যে এখানে নাকি নিরামিষ পাওয়া যায়, পাঁচফোড়ন রেস্টুরেন্টটা। তো গিয়ে দেখলাম যে এখনও খাবার দাবার কিছু তৈরি হয়নি, মানে রান্নাবান্না চলছে। তো সেখান থেকে বেরিয়ে চলে গেলাম, কারণ প্রায় বেজে গিয়েছিলো একটার মতন, আর তোমার দাদাভাইয়ের ডিউটি ছিল। তো সেখান থেকে বেরিয়ে গেলাম, এখন গিয়ে রান্নাবান্না করতে হবে। তো বাড়ি এসেই মানে শাড়িটাও চেঞ্জ করে নি, এসেই আমি এখন রান্নাটা বসিয়েছি। তো এখন আর কি করা যাবে, এখন তো আজকের দিনে সবাই ধরো খিচুড়ি খায়, তো তাই জন্য আমি ভাবলাম যে খিচুড়ি করে দিই চট করে প্রেশারে, এর ছাড়া আমার আর কোনো উপায় নেই। আগের বছরের ডিউটিটা রঘুনাথগঞ্জেই ছিল, তাই জন্য আমরা তিনজন মিলেই গিয়েছিলাম একসাথেই রথ টানতে। কিন্তু এই বছর আর হলো না, দূরে ডিউটি পড়ে গেছে, তাই জন্য ও চলে গেল। বলেছিল যদি টাইম মতো আসতে পারি তাহলে নিয়ে যাব, কিন্তু রথের ডিউটি ওখানেও তো রথ যাবে, এখানেও রথ যাবে, একই টাইমেই তো হবে। তাই বলেছিল যে এসে মেলায় ঘোরাতে নিয়ে যাবে। তো আসতে অনেকটা দেরি করে ফেলেছিলো, তাই আর যাওয়া হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো।